হটাত তোমায় মোন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন। মন কি তোমার হাতের নাটাই, তোমার কাছে আমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না, ওরে মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় সারে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, ওরে সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।